আলী গেমিং, এই মানুষটার মনে অনেক অহংকার। কেন জানেন? এই মানুষটা সবাইকে অল্প থেকেই আপন ভাবে। আর কেউ যদি বলে যে আলী ভাই একটু সাপোর্ট করেন, তাহলে এই মানুষটা সবার আগে যায় তাকে সাপোর্ট করে এবং অল টাইম তাদের পাশে থাকে। এটাই তার সবচেয়ে বড় দোষ। এবং যাদের পাশে থাকে একটা সময় তারাই আসে বলে যে আলী গেমিংয়ের মনে অনেক অহংকার। তো ভাই সমস্যা নাই, যেসব মিথ্যা অপবাদ দাও কোনো সমস্যা নাই, তোমাদের মতো করে তোমরা ভিডিও করে যাও। আমি জানি ভাই তোমাদের লাইক কমেন্ট ভিউ এসব লাগবে, এর জন্য তোমরা যে কিছু করতে পারো, আমার কোনো আফসোস নাই। তবে একটা কথা আমি বলি যে আল্লাহ এই পর্যন্ত আমার একটা জিনিস দেখাইছে যে যারাই আমার পিছনে লাগছে তাদেরকে এখন বর্তমানে আর খুঁজেও পাওয়া যায় না। ইনশাআল্লাহ তোমাদের কেউ খুঁজে পাওয়া যাবে না সামনে। আল্লাহ ন্যায় বিচারক, ঠিক আছে? মিথ্যা অপবাদ দিয়ে কারো ক্ষতি করতে পারবে না কেউ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।